ঝাঁকে ঝাঁকে পাখিগুলো চলে যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। ওয়া মাশাআল্লাহ। আসলে এটি আমাদের এই যে এই দিক দিয়ে, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। প্রায় এক দেড়শোর মতো হবে পাখিগুলো। পুরো ঈদগাহ ময়দানটাকে রাউন্ড দিচ্ছে। এটি আমাদের বিরাবো ঈদগাহ ময়দান। এটি অবস্থিত হচ্ছে গিয়ে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ কাঞ্চন পৌরসভা বিরাবো গ্রামে এবং শীতলক্ষ্যা নদীর পাশে এই ঈদগাহ ময়দানটি অবস্থিত। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি ঈদগাহ ময়দান। আসলেই মাশাআল্লাহ। এদিক দিয়ে যাচ্ছে, মানে কি বলবো যে যারা লাইভ দেখতে পারবেন তারাই বুঝতে পারবেন কতটা সুন্দর এই সকালবেলার দৃশ্যটি। তা আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন, এই জন্য উঠে আমি এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। তো একদিকে যাচ্ছে, আরেকদিকে আরেক দল ঠিক এভাবে যাওয়া আসা করছে। এই তো ঝাঁকে ঝাঁকে যাচ্ছে পাখিগুলো, কত পাখি একসাথে তোমরা দেখতেই পারছেন। মাশাআল্লাহ, কত সুন্দর করে চলে যাচ্ছে, খুবই চমৎকার একটি দৃশ্য। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।